কর্তাগিন্নিতে দুপুরবেলায় ভর দুপুরে রোদ্রে বেরিয়ে গেছি একটু বাজারঘাট করতে, ধনতেরাসের বাজার করতে। ধনতেরাস হচ্ছে শনিবার, কিন্তু শুক্রবারেই আজকে যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমি আর আমার বর মিলে একটু বেরোলাম, ঝাঁটা, তারপরে হচ্ছে তেল, নুন এইগুলো কিনবো বলে। তো সেগুলো ধনতেরাসের দিনই কেনার কথা ছিল, কিন্তু যেহেতু শনিবার পড়েছে তো শনিবার দিন তো ওই তেল কিনতে নেই, নুন কিনতে নেই, তারপরে ঝাঁটা কিনতে নেই, এগুলো শুনে এসছি, আমি কোনোদিনও কিনি না। তো ধনতেরাস স্পেশাল উপলক্ষে আবার মনে হয় ওগুলো ছাড় আছে। যাই হোক, আমার দরকার নেই মন খুঁতখুত করে কিছু কিনে, তাই জন্য আমি শুক্রবারে কিনে নিয়েছি, কারণ ওগুলো আমার দরকার। আর আমি বছরে ধনতেরাসেই দুটো ঝাঁটা কিনি, সেই কারণে। তো দেখো, তারপরে চোদ্দ প্রদীপ দেবো। যদিও চোদ্দ প্রদীপ আমাদের নিয়ম নেই, কিন্তু এখন মানুষ ওই নিয়ম কানুনের ওপরেই ঊর্ধ্বে গিয়ে একটু কিছু মানে করছে। কারণ হচ্ছে এদেরও তো একটু রোজগারপাতি হতে হবে, এরা যে বছরে এই যে এই সময় এই যে মাটির জিনিসপত্র নিয়ে বসে, তো এদের কাছ থেকে জিনিসগুলো নিলে একটু এদেরও ইনকাম হয়, সাহায্যে আর কি লাগতে পারি। সেই কারণেই কি মানে একটু এইসব জিনিসগুলো এখন সবাই শুরু করে দিয়েছে। যাদের নিয়ম আছে তারাও দেয়, যাদের নিয়ম নেই তারাও দেয়। তো ওই চোদ্দো শাক খাওয়ার নিয়ম আমাদের নেই অবশ্য, সেই জন্য ওইটা আমি করি না। এটা এখন এসেছি ধনতেরাসের দিন সন্ধেবেলায় বাজারে, মানে মনে হচ্ছে যে চিপে একদম দমটা বন্ধ হয়ে যাবে, মানে ভয় লাগছে আর কি। আর এই যে যেদিকটাই ঢুকছি এইখানে এদিকে হচ্ছে বাসনের মানে পুরো দোকান, তো এইখানেই ম্যাক্সিমাম ভিড়টা থাকে। তো আমার তো একটা প্রদীপের দরকার, আমি একটা স্ট্যান্ডে একটা মানে স্ট্যান্ডের ওপর যে প্রদীপগুলো থাকে না, সেরকমই একটা প্রদীপ কেনার আমার শখ আছে। আমার প্রদীপ ছিল না, তো পিতলের একটা প্রদীপ কিনবো, তো সেই জন্যই এই দিকে ঢুকলাম। তো যাই হোক, দু তিনটে দোকান খুঁজে তারপরে আমি একটা প্রদীপ কিনেছি। কত করে এই প্রদীপ? কত করে প্রদীপ? এই শুভ মুহূর্ত পেরিয়ে গেছে, একটুখানি ফাঁকা হয়েছে। সাতটা পঁয়ত্রিশ না আটত্রিশ পর্যন্ত কেনাকাটার শুভ মুহূর্ত ছিল, চলবে তো এখন রাত এগারোটা পর্যন্ত মনে হয়।
শুভ ধনতেরাস, সবাইকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কালকে দুপুরবেলায় বেরিয়েছিলাম, কালকে ছিল শুক্রবার। শুক্রবার বেরিয়ে আমি কতগুলো জিনিস কিনে নিয়েছিলাম, যেটা শনিবারে কিনতে নেই, মানে মনটা খুঁতখুত করছিল, কিন্তু ওগুলো আমার দরকার ছিল, সেই জন্য মানে দেখছি তো যে সাত দিন ধরেই সবাই জিনিসপত্র কিনছে, তো ভাবলাম ঠিক আছে ওগুলো আমার তো দরকার, তো ধনতেরাসের দিনই কিনতে হবে তার কোনো মানে নেই, ওগুলো আগে কিনে নিয়েছি। আর আজকে একদম ধনতেরাসের যে শুভ মুহূর্ত, যে সময় কেনাকাটা করলে শুভ, সেই টাইমে আমার মধ্যে আমি দুটো জিনিস কিনতে পেরেছি, আর আর একটা সেটা একটু দেরি হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। চলো ব্যাক ক্যামেরা করে আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে আমি ধনতেরাস উপলক্ষে কি কি বাজার করলাম।
আমারটা
প্রথমে দেখাই আজকে ধনতেরাসের শুভ মুহূর্তে কেনাকাটার যে শুভ মুহূর্ত, ছটা একচল্লিশ থেকে সাতটা আটত্রিশ এরকম মনে হয় টাইম ছিল। সেই সময়ে আমি কিনেছি হচ্ছে ধনে। তো আমি শুনছিলাম যে পাঁচ টাকার ধনে কিনতে হবে, তো দোকানে জিজ্ঞেস করলাম পাঁচ টাকার ধনে দেবেন, লজ্জাও লাগছে, বলছে দশ টাকার নিন, একদম প্যাকিং করাই আছে। তো যাই হোক দশ টাকার ধনে কিনেছি। মা লক্ষ্মীর কাছে আমি আজকে রেখে দেবো, হাত পা ধুয়ে এসেছি, জামা কাপড়টা ছাড়বো, ঠাকুরের কাছে আজকে রেখে দেবো। বাকিগুলো কালকে যেগুলো কিনেছি সেগুলোও এখন আমি ওই ঠাকুরের কাছেই রেখে দিয়েছি। তো ধনেটা রেখে দেবো, তারপরে এর মধ্যে থেকে কিছুটা আমি ইউজ করব, আর কিছুটা ওই একটা গামলার মধ্যে একটু ভিজিয়ে রেখে দেবো, তো ওর থেকে যদি গাছ বেরোয় তো ভালো, ঠিক আছে। কোনো বছর ওই গাছটা আমি বার করি না, কিন্তু এবছর ভাবছি একটু গাছ বার করবো। আর আরেকটা জিনিস যেটা আমার খুব দরকার ছিল সেটা হচ্ছে প্রদীপ। দেখো এরকম একটা স্ট্যান্ডওয়ালা প্রদীপ আমার ছিল না। এবারে কোনো পুজো টুজোতে আমি মাটির প্রদীপ কিনতাম, আর মাটির প্রদীপ জ্বালিয়ে ওইটা ফেলে দিতাম। মাটির প্রদীপ তো আর বারবার ইউজ করা যায় না। তো একটা বাড়িতে যেটা জ্বালাই ওটা চীনা মাটির প্রদীপ, খুব সুন্দর দেখতে প্রদীপ প্রদীপটা, কিন্তু সবসময় ওই কাঁচের প্রদীপ জ্বালাতে নেই। কিন্তু প্রদীপটা আমার খুব সুন্দর, জ্বলে খুব সুন্দর। তো যাই হোক ওটাও থাকবে, তার সঙ্গে একটা এই যে পিতলের, পিতলেরই বলে মনে হয়, প্রদীপ তো আর কাঁসার হয় না, পিতলের। এত ভিড় না ওই বাসনের এরই মানে যে জায়গাটা আর কি, দম মানে মনে হচ্ছে চিড়ে চাপটা হয়ে মরে না যায় এইরকম। তো ওই জন্য তিনটে দোকান খুঁজে এই একটা দোকান থেকে এটা নিয়েছি, খুব বেশি একটা ঘোরাঘুরি করিনি। কি এই দিকের থেকে এসে নিতে পারছিস না? ও, তো প্রদীপটা কেমন হয়েছে বলো, তোমরা বলবে। হ্যাঁ, তো তোমরা কমেন্টই করো না। প্রদীপটা কেমন হয়েছে বলবে। আর আর একটা কিনেছি, এই যে নাকছাবিটা, দুটো নাকছাবি আমার মানে ধনতেরাসেই কেনা, কিন্তু একটা এত বড় রিং, এবার বয়স হচ্ছে, ওই গুদা গুদা রিং পরলে কেমন লাগছে, মানে আমার নিজের অস্বস্তি করছে। আর আর একটা এরকম ফুল মানে পাতা মতো ছিল, সেটা খুব নাকে আমার লাগতো। হঠাৎ করে হয়তো নাক মুছতে যাচ্ছি, চাপা পড়লো, উড়িয়ে বাপরে, চোখের জল নাকের জলে এক হয়ে যেতাম। তো এই দেখো ছোট্ট মতো ফুলটা, আর একটু বড় নেওয়ার শখ ছিল, এটা আজকে আমি পরবো না, ঠাকুরের কাছে রেখে দেবো, কালকে পরবো। মানে একটু দেখি কেমন লাগছে। এটা হাতে বানানো। তো যে দুটো নাকছাবি আমি নিয়ে গিয়েছিলাম, নাকছাবি বলবো না, সোনার, সেই দুটোতেই আমার এটা হয়ে গেল। তাও বলছে যেহেতু হাতে বানানো, বাণীটা আপনাকে দিতে হবে।
বাড়ি থেকে বেরোনোর আগে আমি একটু ভিডিও করেছিলাম। দেখো এই নাকছাবি দুটো পাল্টে আমি, মানে এই নাকের দুটো পাল্টে আমি এই আজকের নাকেরটা নিয়েছি। একটা এই যে গোল রিং, এটা পরতাম, আর এটা একটা ফুলের মধ্যে একটু পাতা মতো ছিল, তো এইটা আমার নাকের মধ্যে খুব মানে ঘুরে যেত লাগতো, তাই এই দুটো পাল্টে আজকের নাকছাবিটা নিয়েছি।
টাকা নিয়েই ছাড়বে। দাঁড়াও, আমিই তো দেখতে পাচ্ছি না। গত বছর আমি কোনো নাকছাবি কিনিনি। নাকছাবি কেন বলছি বারবার, নাকের। গত বছর আমি কোনো নাকের কিনিনি, তো এই বছর আবার কিনলাম। তো চলো এবার কালকে কি কি কিনেছি সেগুলো একটু দেখিয়ে দিই। দেখো, ধনতেরাসে সব থেকে যেটা শুভ সেটা হচ্ছে ঝাড়ু। দুটো নারকেল ঝাঁটা, দুটো ফুল ঝাঁটা কিনেছি কিনেছি এটা আমার দরকার ছিল, সেই কারণেই কিনেছি। তো আমি বললাম যে প্রথম যে ঝাড়ুটা ইউজ করি সেইটা অনেক দিন যায়, আর যেটা রেখে দিই সেইটা বেশি দিন যায় না কেন? বলছে হ্যাঁ, আসল কথা ঘরে আপনি রেখে দেন, কিন্তু ওর মানে সব কিছুতে একটা এক্সপায়ারি আছে, ওটা ঘরে থাকতে থাকতেই ওই জিনিসটা তো ইউজ না করলেও ওটা ওরকম শুকিয়ে যাচ্ছে, সে কারণেই ওইটা বেশি দিন যায় না দ্বিতীয়টা। তো যাই হোক, তবু দুটো দুটো করে কিনলাম। আমার তিনটে ঝাড়ু লাগে, ফুল ঝাড়ু তিনটে লাগে, তো দুটোই কিনেছি। আর নারকেল ঝাড়ু একটা কিনলে হতো, কিন্তু যেটা বাইরে আমি উষাকে দিয়েছি সেইটা একদম মানে খুব খারাপ অবস্থা, তো কদিন চলবে না চলবে। এবার যেটা আমি বাইরে বার করে দিই সেটা আমি আবার ধরি না, কারণ এই সব নোংরা নোংরি ঝাঁট দেয় তো, ওই জন্য আমি আর ওইটা আমি আবার সব মানে কাপড়ে হয়তো কোথাও কোথাও কিছু হলো, আমার ঘরের ভিতরে যেটা রাখি সেটা আমি সবসময় ধরতে পারি, আর বাইরে যেটা বার করে দিই সেটা আমি সবসময় তো ধরতে পারবো না, একমাত্র বাসি কাপড়েই ওইটা ধরতে পারবো। তো সেই কারণে দুটো কিনলাম, হলো। আর কিনেছি দেখো বাবান একটু আয় তো, আচ্ছা তো ঠিক
হ্যাঁ, সব দেখা যাচ্ছে।
তো এই দেখো, এই একটা ভাঁড়,
ক্যামেরায় হেলমেট মনে হচ্ছে এটা দেখে, আরো লাল লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ এই একটা ভাঁড় কিনেছি, এর মধ্যে আজকে টাকা ঢুকিয়েছি। সঞ্জয় একটু বেশি করে বলছিল, আমি বললাম না প্রথম ঢুকাচ্ছি একশো টাকা ঢুকাবো, তাই এর মধ্যে একশো টাকা ঢুকিয়েছি আজকে ধনতেরাসের দিন।
এটা কি উপরে কাঁসার বা পিতলের কিছু কোটিং আছে কি?
কাঁসা পিতল নয়, এটা রং গোল্ডেন কালার
এই হলেও কিছু একটা মানে কলা কালারটা ওটাই বলছিলাম, পিতলের রং।
স্যার। আর কিনেছি একটা এক প্যাকেট তেল, এক প্যাকেট নুন, যেটা শনিবারে কেনা যায় না, তো এগুলোও দরকার, তাই কাল থেকে ঠাকুরের কাছেই রাখা আছে। তেলটা ঠাকুরের কাছে রেখেছি, কারণ হচ্ছে ওই ঠাকুরের কাছে একটু সর্ষের তেল লাগবে, তো সেটা ঢেলে নেবো, তারপরে আমি রান্নাঘরে ঢালবো।
আমার জামা।
ভাঁজ করে রেখে দাও, কালকে আবার ওইটা পরে টিউশন যাবি।
সেটা কথা বলছি না, সব একসঙ্গে রেখে দেবো তাহলে?
হ্যাঁ, তো আমার ধনতেরাস উপলক্ষে কেনাকাটা কেমন লাগলো তোমাদের তোমরা জানাবে।
তাহলে ঠিক আছে, ব্যাস।
আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সরে যাও। এই যে প্রদীপ, প্রদীপ এই দেখ, এই এইরকম ডিজাইনটা, এই যে ডিজাইন করা, এটা আজকে শনি মন্দিরে একটা দিয়েছি।
আচ্ছা তুমি না না চার মুখে
আজকে পুরো প্রদীপগুলো আমি ধুয়ে নিয়েছি জল দিয়ে, যাতে খুব বেশি একটা তেল।
চার মুখটা
আর আজকে হচ্ছে ধনত্রয়োদশী, আজকেও বলছে তেরো প্রদীপ, তেরোটা প্রদীপ জ্বালাবেন। আমি আজকে কোনোদিনই প্রদীপ জ্বালাই না, আজকে প্রদীপ জ্বালাইনি। সন্ধ্যাবেলায় গোটা ঘরের আলো জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, অন্ধকার করে রাখিনি ঘর, ব্যাস। পাঁচটার পর থেকেই তো অল্প অল্প মানে সন্ধ্যা হয়ে হয়ে যায়। আর এই একটা এই যে ঠাকুরের কাছে দেবো একটা ডিজাইন করা প্রদীপ নিয়েছি, এটা পাঁচ টাকা দাম। আমাদের সতেরোটা প্রদীপ কিনেছিলাম, সতেরো টাকা, তো তিন টাকা খুচরো দিতে পারছিল না, তাই বললাম যে এই প্রদীপটা দিয়ে দাও, এতগুলো জিনিস নিলাম।
কি গো এটা?
তো এইটা হ্যাঁ
এটা কি কারোর জন্য স্পেশালি কিনেছো নাকি?
ঠাকুরের কাছে দেবো, ঠাকুরের কাছে একটা প্রদীপ দিতে হয় মা লক্ষ্মীর কাছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বাহ।
তো ঠাকুরের কাছে এই ডিজাইন করা সুন্দর প্রদীপটা দেবো। আর বাকিগুলো যেখানে যেখানে দেবো কালকে দেখতে পাবে। এই ভিডিওটাই আমি আর বড় করছি না, কালকে আবার আসছি তোমাদের কাছে, চোদ্দ প্রদীপ যখন দেবো তখন।
একটু সাজুগুজু করলাম, একটা ইয়ে বানাবো, একটা রিলস বানাবো, সে কারণে একটু সাজুগুজু করলাম চোদ্দ প্রদীপের জন্য। এখন চোদ্দ প্রদীপ জ্বালাবো ঘরের যেখানে যেখানে দেওয়ার সেখানে, তো তার জন্য সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যের পরে একটা শুভ সময় দেখে পাঁচটা একচল্লিশের পর থেকে ছটা একচল্লিশ এরকম কিছু একটা, পাঁচটা পাঁচ কোথাও দেখলাম, এক একজন আবার দেখ এক একটা জায়গায় দেখলাম পাঁচটা পাঁচের পর থেকে দেওয়া যাবে, আর ছটা একচল্লিশ অবধি হাতে টাইম আছে। তো চলো আগে চোদ্দ প্রদীপটা আমি জ্বালিয়ে নিই। আর এই হচ্ছি আজকে আমার পুরো লুক। শাড়িটা এইভাবে পরেছি, যে গানের সঙ্গে ভিডিওটা বানাবো মানে রিলসটা বানাবো, সেখানে শাড়িটা এইভাবে না পরলে ঠিক যাবে না। তো জানি না কতটা কি বানাতে পারবো, তো তবুও চেষ্টা করলাম। খুব তাড়াহুড়োর মধ্যে সাজলাম, খুব তাড়াহুড়ো করে সাজলাম। তো দেখো একটু বেশ গয়নাগাটিও করে নিয়েছি। কেমন লাগছে? ভালো লাগছে আমাকে? তো চলো আগে যে কাজটা সেটা করি, তারপরে রিলস তো বানাবো, অবশ্য প্রদীপ নিয়েই বানাবো, তো সেই জন্য চলো প্রদীপটা আগে রেডি করি। তো প্রদীপগুলো আমি তো জলে একবার করে ধুয়েই নিয়েছি, আর এই থালাটার মধ্যে সাজাবো। তো যটা হয় আগে সাজিয়ে তারপরে বাকিগুলো আবার দেবো। কটা হবে আগে দেখে নিই। সাত আট নয় দশ এগারো। থালাটা একটু আমার ছোট হয়ে গেছে, এটা মাঝ উঠোনে দেবো, একটু বেশ ডিজাইন করা আছে, এটা উঠোনের মাঝখানে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো হয়ে গেল। চলো নাইনটি।
জানি না, আমি দেখতে ক্যাফিন অমৃতের মধ্যে ক্যাফিন ছিল তো, উল্টাচ্ছ কেন? একটু সোজা করো একটুখানি, আগুনে তোমার হাতে দিকে চলে আসছে, উড়ে যাবে,
ওই তেলে এটা নিভে যাচ্ছে, বানকেও দেখা যাচ্ছে।
হুম,
যাবে না, কেমন হয়ে গেল এটা।
দারুণ লাগে। এখান থেকে কে বলবে নতুন জায়গা।
একটা থালার মধ্যে সমস্ত প্রদীপগুলোকে আমি সাজিয়ে নিয়ে তেল সলতে দিয়ে তারপরে সব প্রদীপ একসঙ্গে দিয়ে জ্বালিয়ে নিয়ে আগে মা লক্ষ্মীকে ঠাকুরকে একটু আরতি করে নিচ্ছি। তারপরে ডিজাইন করা যে প্রদীপটা ছিল সেই প্রদীপটা আমি আগে ঠাকুরের সামনে দিয়ে দেবো, আর তারপরে দরজায় দরজায় দিয়ে দেবো। মানে বাইরের দরজায় দুটো দুদিকে দেবো, তারপরে বেডরুমের সামনে দেবো, বাথরুমের সামনে দেবো, রান্নাঘরের সামনে দেবো, মাঝ উঠোনে দেবো, তুলসী তলায় দেবো। এইভাবে সমস্ত প্রদীপগুলো আমি এক এক করে বাড়ির সমস্ত জায়গায় দিয়ে দেবো।
নিচে করো, হ্যাঁ, একটু উপরে করলে অন্ধকার লাগছে, অন্ধকার
তো দেখতেই পেলে, তো বাইরেটা খুব অন্ধকার বলে অতটা হয়তো স্পষ্টভাবে দেখা গেল না, কিন্তু আমি সমস্ত প্রদীপ আমি যেখানে যেখানে দেওয়ার দিয়ে দিয়েছি। আর এবার আমি যে রিলস ভিডিওটা বানাবো তার জন্য একটু শ্যুট করব, তো সেই জন্য সঞ্জয়কে বললাম যে ওই যাতে অন্ধকারের মধ্যে তো ভালো করে দেখা যাচ্ছে না, তাই বললাম একটু আলোটা নিয়ে আসো, তাহলে আমি ভিডিওটা ঠিকঠাক করতে মানে দেখা যাবে ভিডিওটাতে।
দেখাচ্ছে।
তাই ও আলোটা আনতে গেল, আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছি।
না লাগাতে হবে, ফ্যান লাগবে।
তো জানি না কতটা কি ভিডিওটা করতে পারবো, সেইভাবে তো মুখ মানে লিপটা ইয়ে করিনি, তো ভিডিওর মধ্যে থেকেই নিয়ে নিয়ে করব।
শ্যুট করলাম, কেমন আসবে না আসবে।
তো চলো এই ভিডিওটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা খুব ভালো করে কালী পুজো, দীপাবলি উৎসব পালন করো, আর অবশ্যই আমার ভিডিওটা দেখো। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা চলো, টাটা।